তো তেরো বারো দু হাজার তারিখে শিবশঙ্কর রায় আড়ালিয়া ওনার অভিযোগ মূলে একটি এফআইআর রেজিস্টার হয় এনসিসি পি কেস নাম্বার এইট্টি থ্রি দু হাজার পঁচিশ এবং যে আমাদের নেহেরু পার্ক এলাকার থেকে একটি মোটরবাইক চুরি হয় এবং জিবি বাজার এলাকার থেকে একটি মোটরবাইক চুরি হয় তো সেটার তদন্ত করতে গিয়ে আমাদের আয়ু জয়নাল হোসেন আমরা সিসিটিভি ফুটেজ ইয়ে করি দেখি যে আমরা একটি অটোরিক্সা ইউজ করে তিনজন চোর নেড়ু পার্কে এসেছিল এবং যাওয়ার সময় বাইকটি নিয়ে গেছি সেই অনুযায়ী আমরা প্রথমে অটো অটোরিকশাটির স্ক্রিন বের করি আইডেন্টিফাই করি মালিককে মালিককে অ্যারেস্ট করার পরবর্তীতে দুজনের নাম পাওয়া যায় এবং দুজনকে অ্যারেস্ট করি এবং তাদের তো অন্তর্ভিত্তিতে আমরা জিবি বাজার থেকে যে বাইকটি চুরি হয়েছিলো সেটা বিএসএফের সহযোগিতা নিয়ে আমরা সুনামগুলোর থেকে শেষ করি বর্তমানে বাইকটি মানে আমরা বিএসএফ কাশোরিতে আছে আমরা নিয়ে আসছি রয়্যাল এনফিল্ড বাইক এবং একটি বাইক ধলেশ্বর এলাকাতে চুরি হয়েছিলো এবং সেটা তারা এয়ারপোর্ট এলাকায় বিক্রি করেছিল সেটিও আমরা উদ্ধার করি এবং তাদেরকে রেড করার সময় আরেকটি মোটর বাইক পাওয়া যায় নাম্বারলেস সেটা আমরা দেখছি কোথা থেকে চুরি হয়েছে তো মোট আমরা ছজনকে অ্যারেস্ট করেছি তার মধ্যে আগরতলা থেকে তিনজন এবং বক্সনগর এরিয়া থেকে তিনজন যারা মূলত এই বাইকগুলি চুরি করে বাংলাদেশ ফের করে নিয়েছে টোটাল বাইক কটা রিকভারি করা হয়েছে বাইক তিনটা রিকভারি হয়েছে আর নতুন কোনো নাম পাওয়া গেছে তাদের জিজ্ঞাসাবাদে আমরা সেটার নাম বলছি না তবে আমরা তাদেরও রেস্ট করছি হ্যাঁ আরও কয়েকটা নাম আছে এই পুলিশ সঙ্গে আছে তাদের বিরুদ্ধে কি আগে কোনো মামলা হুম বিশেষ করে শঙ্কর সরকার এবং বিমল দাস যে দুজন অ্যারেস্ট হয়েছে তাদের বিরুদ্ধে আগে প্রায় আট দশটি করে বাইক চুরি কেস আছে এবং তাদেরকে আমরা ইএনএসএস একশো এগারো সেকশন অ্যাড করার জন্য কোর্টে প্রেয়ার দিচ্ছি অর্গানাইজ করে